বর্তমান তো হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলব কোন কে থে কে বরতো মন যোগের চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলব কোন কে রাস্তা ঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ তাকে ঘরে বসে মা করে বাজার মেরা সপেন সার মেরা সপেন সার চশমা লাগাই চোখে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টু দেখে বলতে গেলে মনে বাজে বলব কোন বর্তমান যোগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দেখেছে ইস্তি স্বামীকে বলে ও গো খান না আমি গেলাম লনের কিস্তি দিতে তুমি কর্না স্তিহিরি স্বামীকে বলে ও সোহেল খান না আমি গেলাম লনের কিস্তি দিতে তুমি করো রান্না কিস্তি থেকে এসে এসে জানো না থাকি ভোকে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দেখে বলতে গেলে মনে বাজে বলব কোন দেখে থেকে হালো পেন কুটে জোরাতালি বউকে নেই না বাইকের পিছে তোলনে সালি হালো পেন কুটে লাগাই তালি বউকে নাই না বাইকের পিছে তোলে সালি বউকে আর ভাল গে না বউকে আর ভাল লাগে না তাই নিয়ে ঘরে বর্তমান তো মন চলছে উল্টো দিকে বলতে গেলে মন বাজে বলবো কোন দেখেছে স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রে স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রে বিয়ে তো করে নাই বিয়ে তো করে না এরা প্রেমেতে মজেছে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকেছে কে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকেছে কে এখন আবার মা বোন দেখি চলছে উল্টা পাল্টা স্বামীর সঙ্গে কইনা কথা দুলা ভাইয়ের সঙ্গে কথা বলে ঘন্টার পর ঘন্টা এখন আবার মা বোন দেখি চলছে উল্টা পাল্টা দেওর সঙ্গে কথা বলে ঘন্টার পর ঘণ্টা এ দৃশ্য দেখে আমার দৃশ্য দেখে আমার মাথা যাই গো ঘুরে হাওয়া চলছে উল্টো দেখে বলতে গেলে মনে বাজে বলব দিকে থেকে হাওয়া বরত যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো দিকে থেকে